Welcome back to my channel Arati official. আজকেও চলে এসেছে একটা ভিডিও নিয়ে। আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে তোমাদের মাটি দিয়ে কিভাবে উনুন তৈরি করা হয় সেটা মানে একটা কিছুর মধ্যেও না, শুধু মাটি দিয়ে কিভাবে উনান করা হয়, সুন্দর উনুন, তার মধ্যে রান্নাও করা যাবে। কিন্তু আজকে আমি রান্নাটা দেখাবো না, অন্যদিন তোমাদেরকে দেখাবো। আজকে বানানোটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, প্রথমে মাটি আমি খুদে নিলাম শাবল দিয়ে খুদে নিয়ে, তারপরে মাটিটাকে জল দিয়ে এখন দেখো এই যে মাটিটা আমি নামিয়ে দিয়েছি একটা স্ল্যাবের ওপরে। এটা দেখো আমি কিভাবে উনান বানাই, শুধু মাটির ওপরে উনুনটা হবে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর আমি যেভাবে করছি একদম সহজ পদ্ধতিতে তোমাদের দেখিয়ে দেব এবং বুঝিয়েও দেব, তোমরাও করতে পারবে। যারা ভাবো টাউনে থাকো, উনুন মানে করতে পারো না, মাটি থাকে না, মাটির জায়গা থাকে না, উনান বানানো যায় না, কিন্তু এভাবে উনুন তুমি তোমার বাপের বাড়ির থেকে বানিয়ে নিয়েও তুমি শ্বশুর বাড়িতে গিয়ে রান্না করতে পারবে। সেভাবে আমি বানিয়ে দিচ্ছি, বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু কিন্তু আমার বাড়িতেও রান্নাঘর নেই, মাটি নেই, ঠিক আছে? আমারও রান্নাঘর নেই, আমি গ্যাসেই রান্না করি। আর এটাকে আমি ছাদের ওপর নিয়ে গিয়ে রান্না করব বলে আমি এই উনুনটা করেছি। এই শীতের মধ্যে কিন্তু অনেকে পিঠে করে, আর উনুনে পিঠে কিন্তু দারুণ হয়। গ্যাসের তে গ্যাসের থেকে উনুনের পিঠে দারুণ হয়, খেতেও ভালো হয়। আর উনুনে রান্না করা খাবারও খুব ভালো আর কি, শুনেছি, এটা ডাক্তারও বলেছে। আর আমার ছাদের ওপর অনেক কাঠ আছে, ভেবেছি একটা উনুন করে আমি ছাদে গিয়ে রান্না করব। আমারও রান্নাঘর নেই আর মাটি নেই। এটা হলো আমাদের পায়খানার যে যে ইয়ে সেন কি বলে, কি যেন সেপটিক ট্যাঙ্ক বলে না, তার ওপরে এটা, ঠিক আছে? আমাদের ওই ওপরের পায়খানা, নিচের পায়খানা সব কিছুর সেপটিক ট্যাঙ্কি বলে না, সেটার ওপরে আমি কিন্তু বসে আছি, ঠিক আছে? এটা অনেকটা বড়। আজকে তো তোমাদেরকে দেখাতে পারছি না, অন্যদিন দেখাবো, ঠিক আছে? চলো, এই দেখো মাটিটা আমি রেখেছিলাম। মাটিটা প্রথমে তো দেখলে মানে একটা জায়গায় থুবু করে দিয়েছিলাম মাটিটা, সেটাকে আমি এখন উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নিয়ে দেখো এখানে আমি গর্ত করে নিচ্ছি। এখানটায় আমি গর্ত কিভাবে করছি দেখো, কাঁচির সাহায্যে আমি ভালো করে একদম চারিপাশ, আমি কিন্তু কোনো কিছু নিইনি, আমি হাতের সাহায্যে সব কিছু করেছি। যেমন পারি, আমি কিন্তু উনান করতে পারি না, আমি যেভাবে আর কি আমি নিজে করে দেখাবো তোমাদের, তোমরা এভাবে যে পারো না এভাবে তোমরাও করে নিও, ঠিক আছে? আর এদিকে দেখো এই যে আমার গর্ত করা হয়ে গেছে। আর আমি এরকম তিন পাশে তিনটে ডিবি দিয়ে মাটির দেখো একটা মানে উনানের মতো একটা শেপ করে নিয়েছিলাম, ঠিক আছে। এবার আমি ওই গর্তর মধ্যে এটাকে বসিয়ে দিলাম। দেখো এটাকে বসিয়ে দিয়েছি, আর আমি কিন্তু এটাকে পরে ভেঙে নিয়েছি, ভেঙে নিয়ে এটাকে বসিয়েছি, বসিয়ে চারিপাশে মাটি দিয়ে দেখো উনান করে নিলাম। আর এদিকে দেখো এই যে উনানের এখনও কাঁচি দিয়ে এটাকে সমান করে সব চারিপাশে কাটতে হবে, এখনও সম্পূর্ণ হয়নি, আর একদিন হয়তো তোমাদের সাথে শেয়ার করব। দেখো এভাবে কাঁচি দিয়ে সমান করে কেটে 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 শেপে আনতে হবে, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে আমাকে করো, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে সবাই থেকো। আর আমি কোনোদিনও উনান বানাইনি, কিন্তু আমি উনানটা বানিয়ে তোমাদেরকে দেখালাম কেমন হয়েছে তোমরাও বলো। আর তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে আর একটা ব্লগের সাথে।